আসসালামু আলাইকুম। যারা জীবনে অনেক ডিপ্রেসড তাদের জন্য, স্পেশালি যারা হলো এসএসসি ২৫ আছো, তোমাদের মধ্যে একটা হতাশা কাজ করতেছে এই মুহূর্তে। অল্প কিছুদিন আছে পরীক্ষার, যে তোমরা ভাবতেছো যে আমার পরীক্ষা কি ভালো হবে, আমার পরীক্ষা কি আমি কি ভালোভাবে দিতে পারবো, আমার কি সব সিলেবাস কি আমার সব শেষ হয়েছে, আমার যতটুকু শেষ হয়েছে সেইটুকু কি আসলে যথেষ্ট, যে এইরকম যে মনের মধ্যে যে এক ধরনের হতাশা কাজ করতেছে, এক ধরনের ভয় কাজ করতেছে, এই ভয়টা আসলে কীভাবে দূর করবা সেইটার জন্যই আজকের এই ভিডিওটা। দেখো, এটাই স্বাভাবিক যে পরীক্ষার ভয় থাকবে মানুষের, পরীক্ষা আছে, পরীক্ষার ভয়ও আছে, পরীক্ষা থাকবে, পরীক্ষার ভয়ও থাকবে। এখন দেখো, তোমার হয়তোবা মনে হচ্ছে যে আমার তো সম্পূর্ণ সিলেবাস আসলে শেষ হয় নাই, আছে আমার মাত্র হাতে মাত্র আছে হলো ৩ মাস, আমি কি আসলে এই সময়টুকুর মধ্যে পড়ে কি আমি আসলে শেষ করতে পারবো, বা আমি কি এক দুইবার রিভাইজ দিতে পারবো, আমার বন্ধুরা তো অনেক অনেকবার রিভাইজ দিয়ে ফেলছে, এরকম যাদের চিন্তা ভাবনা হচ্ছে। দেখো, তুমি তোমাকে তোমার বন্ধুদের সাথে বা তোমার অন্য ক্লাসমেটের সাথে জাজ করতে চাও না, অর্থাৎ তাদের সাথে তুমি নিজেকে তুলনা করতে চাও না। তুমি একজন ব্যক্তি, একজন স্বতন্ত্র ব্যক্তি। তোমার সিলেবাস কতটুকু শেষ হয়েছে, কতটুকু তুমি পারো, সেটা কিন্তু তুমি একমাত্র জানো। এখন ধরো তোমার সিলেবাস বাকি আছে, হতাশা দূর করার জন্য কি করতে হবে? তোমার একটা নোট নিবা, নোট নেওয়ার পর একটা খাতা নেওয়ার পর সেখানে তুমি লিখবা যে তোমার কি কি বাকি আছে। সব লেখা দরকার নেই, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখলা, এবং তখন তুমি আসলে নিজেকে বলতে পারবা, নিজেকে বোঝাতে পারবা যে তোমার আসলে এইগুলোতে সমস্যা। তখন তুমি যখন এই সমস্যাগুলো সমাধান করে ফেলবা, তখন তোমার নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে আমি তো আমার সমস্যাগুলো সমাধান করছি, অবশ্যই আমার পরীক্ষা ভালো হবে, আল্লাহ তাআলা অবশ্যই আমার পরীক্ষা ভালো করবে। দেখো, কখনো হতাশ হয়েও না। এই কারণে হতাশ হয়েও না, কারণ হলো মহান রব্বুল আলামিন হলো সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তুমি তোমাকে যতটা না ভালোবাসো, তোমার রব তোমার চাইতেও তোমাকে ততটা বেশি ভালোবাসে। এবং তোমার কি করলে ভালো হবে, তোমার কি করলে খারাপ হবে, এটা আল্লাহ তাআলাই পরিকল্পনা করে রাখছে তোমাকে পৃথিবীতে পাঠানোর পূর্বে। সুতরাং হতাশ হয়ো না, জীবন হতাশার না, জীবনকে উপলব্ধি করতে হয়, জীবনকে বুঝতে হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।